Tashkin Ahamed. বৃদ্ধাশ্রমে থাকা অন্যের বয়স্ক বাবা মাদের সাথে দেখা করে উপহার তুলে দেন তাসকিন। তাদের সাথে কথোপকথনে এক পর্যায়ে অশ্রু ধরে রাখতে পারেননি বাংলাদেশ ক্রিকেটের এই স্পিড স্টার। কেঁদেছেন, কাঁদিয়েছেন। রাজধানীর আগারগাঁয়ের প্রবীণ হাসপাতালে থাকা প্রায় পঞ্চাশ জন বয়স্কদের মাঝে উপহার বিতরণ করেন তিনি। এ সময় সমাজের বৃত্তবানদের বৃদ্ধাশ্রমে থাকা মানুষদের প্রতি সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার কথা জানান তাসকিন।
চোখের জ্যোতি আগের মতো প্রখর নয়, বয়সের ভারে সবকিছুই যেন আবছা। তারপরও অগ্নিদৃষ্টি প্রিয় পরিবার আর সন্তানের জন্য। কিন্তু নির্মম বাস্তবতা পরিবারের বন্ধনে রাখেনি বাবা মার প্রিয় সন্তানকে। কাছে থেকেও যেন তারা এখন দূর, বহুদূরে। তাদের এই জীবন সন্ধিক্ষণে ভিন্ন মাত্রার আনন্দের উপলক্ষ এনে দিলেন বাংলাদেশ জাতীয় দলের ফাস্ট বোলার Tashkin Ahamed. তার বাবাকে সাথে নিয়ে আসেন বৃদ্ধাশ্রমে থাকা এই বাবা মাদের জন্য বিশেষ উপহার। ক্রিকেট সমর্থকদের চোখে তাসকিন নামক স্বপ্ন সারথীকে কাছে পেয়ে সব কষ্ট যেন নিমিষে ভুলে গেলেন তারা। প্রিয় সন্তানের মতো তাসকিনকে কাছে পেয়ে অশ্রু ধরে রাখতে পারেননি এই মা। প্রতিপক্ষের বিপক্ষে বল হাতে ক্ষিপ্র তাসকিনও হেরে যান এই মায়ের প্রচণ্ড ভালোবাসার কাছে।
এত আনন্দ লাগতেছে ওকে সামনে পাই আমার।
সবার সঙ্গে অনেকের সঙ্গে দেখা সাক্ষাৎ হয়, হয় আলাপ হয়, ভালো লাগে।
ছেলে আছে কেউ বিয়ে করার পর ভুলে গেছে মাকে, তো তাদের আসলে এরকম ফিলিংস দেখে এবং যখন ইমোশনাল হয়ে গেছে আমি আমার নিজেকে ধরে রাখতে পারি, তাই একটু এটাই আসলে।
এর আগেও বিভিন্ন সময় তাসকিন অসহায়দের পাশে দাঁড়ানোর দৃষ্টান্ত রেখেছেন। সন্তানের এমন কার্যক্রমে বরাবরই সমর্থন দেয় তার পরিবার।
আমার ছোট্ট তাসকিনটাও তার চোখে পানি এসে পড়ছে এই মুরব্বীদের পাশে থেকে। তাদের অনুভূতি, তাদের একটা কষ্টদায়ক যে যে সন্তান কি জিনিস এখন তা বোঝা যাচ্ছে, উপলব্ধি করা যাচ্ছে।
প্রবীণরা সম্মানিত হয়েছে, তারা খুব খুশি হয়েছে এবং প্রাণ ভরে তারা সবাই দোয়া করছেন তাসকিনের শারীরিক মানসিকভাবে সুস্থতা।
বাবা মার প্রতি তাসকিনের অগাধ ভালোবাসা, তাই নাকি নিজ আবেগ সংযত করতেই বিদেশের মাটিতে থাকা অবস্থায় বাবা মার সাথে ভিডিও কল থেকে বিরত থাকেন তাসকিন।
আমি যখন দেশের বাইরে থাকি, বেসিক্যালি আমার আম্মু আমার সাথে ভিডিও চ্যাটে কথা বলে না, তো তখন আসলে ফিল করতে পারি যে ওনারা ওনাদের সন্তানদের প্রতি কতটাই।
মাঠের ক্রিকেটে নিজেকে উজাড় করে দেওয়া তাসকিন মাঠের বাইরের এমন আন্তরিকতা দেখিয়ে সমাজের বিত্তবানদের দৃষ্টি আকর্ষণ করে বলেছেন, বৃদ্ধাশ্রমে জীবনের উপসংহারে থাকা এই মানুষগুলোর পাশে যেন দাঁড়ায় সবাই। হুমায়ুন কবির রোজ।